অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রকিবুল হাসান, প্রভাষক রসায়ন, সরকারি নজরুল কলেজ ত্রিশাল। আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল আমাদের পূর্ববর্তী ক্লাসে রসায়ন প্রথম পত্র অধ্যায় 2, তার মধ্যে লেকচার ছিল আমাদের কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে। কারণ কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আমরা বলা হয়েছিল ওই গত ক্লাসে যে কোয়ান্টাম সংখ্যা বলতে আমরা কি বুঝি, এর প্রকারভেদ। প্রকারভেদের মধ্যে বলা হয়েছিল যে কোয়ান্টাম সংখ্যা চার প্রকার। এক হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা, যাকে এন দ্বারা প্রকাশ করে, এর মান 1, 2, 3, 4, 5। অতঃপর দ্বিতীয়তে বলা হয়েছিল যে সহকারী কোয়ান্টাম সংখ্যা, যাকে এল দ্বারা প্রকাশ করে। অতঃপর 3 নম্বর হলো ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, 4 হলো স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তাহলে গত ক্লাসে আমাদের আলোচনার দুইটা কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে বিস্তারিত বিবরণ আমরা নিয়েছিলাম। আজকে আলোচনা হবে আমাদের পরবর্তী দুইটা কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে, যে আমাদের প্রথমে আছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাটা হলো যে চুম্বক ক্ষেত্রের প্রভাবে ইলেকট্রনের যে অরবিটালগুলো আছে, এই অরবিটালগুলোর ওরিয়েন্টেশন বা ত্রিমাত্রিক দিক বিন্যাস ঘটে। এই বিন্যাস প্রকরণসমূহ যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা প্রকাশ করে তাকে বলে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। মূল কথাটা হলো যে চুম্বক ক্ষেত্রের প্রভাবে ইলেকট্রনের উপশক্তি স্তর বা অরবিটালগুলোর ত্রিমাত্রিক দিক বিন্যাস ঘটে। এই বিষয়টা যে সংখ্যা দ্বারা প্রকাশ করে তাকে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বলে। একে এম দ্বারা প্রকাশ করে, এর মান এল এর উপর নির্ভর করে এবং তা হলো -এল থেকে শুরু করে 0 সহ প্লাস এল পর্যন্ত। এম এর মান মোট অরবিটাল সংখ্যা নির্দেশ করে। তাহলে এখানে মূলত ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাটা নির্ভর করতেছে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর উপর, যে এল এর মান যত এম এর মান হবে 0 সহ প্লাস মাইনাস এল। যেমন যদি এরকম হয় যে এল এর মান 1, তাহলে এম এর মান হবে -1 0 +1। আর যদি এরকম হয় যে এল এর মান 2, তখন এম এর মান হবে -2 -1 0 +1 +2। অনুরূপভাবে যদি এল এর মান 3 হয়, এম এর মান হবে -3 -2 -1 0 +1 +2 +3। অর্থাৎ এল এর মান যা থাকবে এম এর মান হবে যে মাইনাস থেকে শুরু করে 0 সহ ওই মান পর্যন্ত। যেমন আমরা যদি বোর্ডের দিকে একটু লক্ষ্য করি যে আমরা এখানে লিখেছি যে একে এম দ্বারা প্রকাশ করে, এর মান এল এর উপর নির্ভর করে, তা হলো -এল থেকে শুরু করে 0 সহ প্লাস এল পর্যন্ত। এম এর মান মোট অরবিটাল সংখ্যা নির্দেশ করে, যা নিম্নের ছকে আমরা উপস্থাপন করব। এটা আসলে শুধু ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার ছক না, এই ছকটা আমাদের তিনটা কোয়ান্টাম সংখ্যার ছকের সমষ্টি। যেমন এই যে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন প্রথম দেওয়া হয়েছে, তারপর সহকারী কোয়ান্টাম সংখ্যা এল, অতঃপর উপস্তর অরবিটাল, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এম, অরবিটাল সংখ্যা। তাহলে আমরা পূর্ববর্তী ক্লাসে শিখেছিলাম যে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান 1, 2, 3 হইতে পারে। যদি আমরা এরকম লিখি, একের জন্য একটা লাইন, 2 এর জন্য একটা, 3 এর জন্য একটা, 4 এর জন্য। যে n এর মান যদি 1 হয়, l এর মান হবে 0, আর 0-র জন্য আমরা প্রকাশ করি s orbital, আর যেহেতু এটা 1-এর তাই 1s। L এর মান যত m এর মান হবে প্লাস মাইনাস সহ, তাহলে 0 যেহেতু প্লাস মাইনাস নাই তাই 0ই। আর এখানে যতটা মান অরবিটাল সংখ্যায় তত লিখতে হবে, যেহেতু 0 একটা মান তাই এখানে লিখতে হবে 1। এখন যদি প্রশ্ন করা হয় যে প্রথম শক্তি স্তরে মোট কতটা অরবিটাল আছে, তাহলে প্রথম শক্তি স্তরে যে n এর মান 1 আর মোট অরবিটাল সংখ্যা 1, তাহলে আমরা বলতে পারবো সহজে যে প্রথম শক্তি স্তরে অরবিটাল হলো একটি আর এটা হলো 1s। অনুরূপভাবে যখন n এর মান 2 হবে, l এর মান হবে 0 1, আর 0-র জন্য হলো 2s আর 1 এর জন্য হলো 2p। আর l এর মান 0-র জন্য m এর মান হবে 0, আবার l এর মান 1 এর জন্য m এর মান হবে 0 -1 0 +1। অর্থাৎ সাজানোর নিয়মটা হলো যে l এর প্রতিটা মানের জন্য m এর মান লিখতে হবে, এই জন্য l এর মানটা নিচে নিচে লিখতে হবে যে এই 0-র জন্য 0, আবার 1 এর জন্য এই মানগুলো হবে। তো এরকম করে যদি আমরা দেখি তো এখানে মান হলো 1 আর নিচে মান হলো 3। তাহলে এখন যদি আমরা একটু লক্ষ্য করি যে এর মধ্যে ছকের মধ্যে যে দ্বিতীয় শক্তি স্তরে মোট কতটা অরবিটাল আছে প্রশ্ন করা হয়, তাহলে আমরা সহজেই হিসাব থেকে বলে দিতে পারি যে দ্বিতীয় শক্তি স্তরে মোট অরবিটাল আছে 4টা, 3 1 4। এখন যদি বলে কোন অরবিটাল কতটা, যে এস অরবিটাল হলো একটা আর পি অরবিটাল হলো 3টা। এরকম ভাবে 3 এর জন্য লেখা যাবে, 4 এর জন্য লেখা যাবে। যে 3 এর জন্য n এর মান যদি 3 হয়, l এর মান হবে 0 1 2, আর এটা এক্ষেত্রে হবে 3s 3p 3d। আর 0-র জন্য 0, 1 এর জন্য -1 0 +1, 2 এর জন্য -2 -1 0 +1 +2। এখানে 1 3 5, কারণ হলো যে 0 একটা মান, এই জন্য 1 লেখা হয়েছে, অতঃপর 1 -1 0 +1 তিনটা মান, এই জন্য 3 লেখা হয়েছে। আর নিচে দেখা যাচ্ছে 1 2 3 4 5, পাঁচটা মান, এই জন্য 5 লেখা হয়েছে। এখন যদি প্রশ্ন করা হয় যে তৃতীয় শক্তি স্তর বা এম শেলে মোট কতটা অরবিটাল আছে, তাহলে আমরা সহজেই বর্ণনা করে হিসাব করে বলে দিতে পারবো যে মোট 9টা অরবিটাল আছে। এখন যদি বলে কোন অরবিটাল কতটা, তাহলে হবে এস অরবিটাল একটা আর পি অরবিটাল সংখ্যা হলো 3, ডি অরবিটাল সংখ্যা হলো 5। এরকম ভাবে চতুর্থ শক্তি স্তরের জন্য হিসাব করা যাবে। এখানে হবে 0 1 2 3, এই ক্ষেত্রে সব 4s, 4p, 4d, 4f। এখানে সহজ একটা নিয়ম হলো যে একটা শক্তি স্তরের মধ্যে যে মানগুলো আছে পরবর্তীতে ওই মানগুলো তো থাকবেই, শুধু আরেকটা লাইন হবে।
এখানে 3-এর জন্য দেখা যাচ্ছে মান 2 পর্যন্ত লেখা আছে, তাহলে 4-এর জন্য মান হবে 3 পর্যন্ত। তাহলে আমরা ওগুলো তো উপরেগুলো লিখে ফেলবো, -1 0 +1, আর এখানে হলো -2 -1 0 +1 +2, এগুলো তো ছিলই। আর এখানে এর নতুন মান আসছে 3, 3-এর জন্য এম কে সাজাইতে হবে -3 -2 -1 0 +1 +2। এরকমভাবে যদি আমরা হিসাব করে দেখাই 1 3 5 7। এখন যদি প্রশ্ন করা হয় যে চতুর্থ শক্তি স্তরে মোট কতটা অরবিটাল বিদ্যমান, তাহলে আমরা হিসাব করে বলে দিতে পারি যে 9 আর 7 16, অর্থাৎ চতুর্থ শক্তি স্তরে আমাদের মোট অরবিটাল হলো 16টি, যে এর মধ্যে এস হলো 1টি, পি 3টি, ডি 5টি, এফ 7টি। তাহলে এই তথ্যগুলো থেকে আমরা ধারণা নিতে পারি যে এস অরবিটালের কোনো ভাগ নাই, এস অরবিটাল অবিভক্ত। পি যেখানেই আমরা পি ব্যবহার করছি যে 2p 3p 4p, এখানেই 3 লেখা, এই তথ্য দ্বারা বোঝা যায় যে পি অরবিটালের সংখ্যা হলো 3টি। আর ডি যেখানে ব্যবহার করা হয়েছে যে 3d 4d, D এর সোজা 5 লেখা হয়েছে, এই তথ্য দ্বারা বোঝা যায় যে ডি অরবিটাল হলো 5টি। আর অনুরূপভাবে এফ এর সোজা সুজি 7 লেখা হয়েছে, এই জন্য এই তথ্য দ্বারা বোঝা যায় যে এফ অরবিটাল হলো 7টি। তাহলে আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা দ্বারা যে কোন অরবিটাল কয় ভাগে বিভক্ত এটা সহজেই আমরা নির্ধারণ করতে পারি। অতঃপর যে কোয়ান্টাম সংখ্যা আমাদের আছে চতুর্থ নম্বরে সেটা হলো স্পিন কোয়ান্টাম সংখ্যা। তো ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার ছকটা আমাদের কমপ্লিট হলো। এবং ওভাবে 5-এর জন্য লেখা যাবে, তবে 4 পর্যন্ত হলেই হবে, 5 6-এর জন্য লেখার কোনো তেমন দরকার নেই। তাহলে আমরা অতঃপর যেটা শিখব সেটা হলো স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। 4 নম্বর কোয়ান্টাম সংখ্যা এটা স্পিন বা ঘূর্ণন, স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। এই কোয়ান্টাম সংখ্যাটা সম্পর্কে আলোচনা খুব সহজ জিনিস, যে এত বড় অন্যগুলোর মতো এত বড় নয়। যে স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা আমরা বলতে বুঝি যে আমরা তো জানি যে নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন আবর্তন করে। ইলেকট্রন যখন আবর্তন করে তখন নিজ অক্ষের চারদিকে ঘুরে ঘুরে আবর্তন করে। এটা এরকম জিনিস যে পৃথিবীর মতো, যে পৃথিবী আর সূর্য যদি আমরা একটু চিন্তা করি যে সূর্যের চারদিকে পৃথিবী ঘুরে, এটাকে বলে বার্ষিক গতি, সে তার পূর্বের জায়গায় ফিরে আসতে 365 দিন সময় লাগে। আবার পৃথিবী যখন ঘুরে তখন যে তার নিজ অক্ষের চারদিকে ঘুরে ঘুরে তারপর ঘুরে, অর্থাৎ এটাকে বলে আমরা আহ্নিক গতি, যে এটা প্রায় 24 ঘন্টার মধ্যেই একবার ঘুরে আসে, দিন রাত্রি হয়। ঠিক একই রকম নিয়ম হলো ইলেকট্রনের মধ্যে, যে ইলেকট্রন নিউক্লিয়াসের চতুর্দিকে ঘুরতেছে, একইভাবে ইলেকট্রন যখন ঘুরতেছে তখন সে ঘুরে ঘুরে তারপর আবর্তন করতেছে।
এখন ইলেকট্রনটা নিজ অক্ষের চতুর্দিকে ঘড়ির কাঁটার দিকে না বিপরীত দিকে ঘুরে, এটা যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা প্রকাশ করে তাকে বলে স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। একে এস দ্বারা প্রকাশ করে, এর মান প্লাস হাফ বা মাইনাস হাফ, এস দ্বারা প্রকাশ করে, স্পিনের থেকে এস, এস দ্বারা প্রকাশ করে। এর মান প্লাস হাফ বা মাইনাস হাফ, মানে এটা হলো ইলেকট্রনের নিজেদের ঘূর্ণন বা স্পিন। তাহলে এটা প্লাস হাফ হলে ঘড়ির কাঁটার দিকে, মাইনাস হাফ হলে ঘড়ির কাঁটার বিপরীত দিক, এরকম হতে পারে। তাহলে এটা এম এর সাথে কি সম্পর্ক? এম এর সাথে সম্পর্ক হলো যে এম এর প্রতিটা মানের জন্য এস এর মান হবে দুইটা। যে এম এর প্রতিটি মানের জন্য, এম মানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, এম এর প্রতিটি মানের জন্য, প্রতিটি মানের জন্য এস এর মান হবে, এস এর মান হবে দুটি, সেই মানটা হলো প্লাস মাইনাস হাফ। মানে এম এর যতটা মান থাকবে ঠিক ততবার প্লাস মাইনাস হাফ দিতে হবে স্পিন কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রে। তাহলে আমাদের এই কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আলোচনার পর আমাদের বোঝা গেল যে প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার নির্দেশ করে, সহকারী কোয়ান্টাম সংখ্যা দ্বারা আকৃতি, ম্যাগনেটিক দ্বারা বিন্যাস, আর স্পিন দ্বারা নিজ অক্ষের চতুর্দিকে ইলেকট্রনটি কোন দিকে আবর্তন করতেছে তার হিসাব করা হয়। আর অর্থাৎ এই চারটা কোয়ান্টাম সংখ্যা দ্বারা যে একটা ইলেকট্রনের অবস্থান কোথায় এটা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা যায়। অতঃপর আসলে এত বড় বড় এত কোয়ান্টাম সংখ্যার আলোচনা অনেক বড়, কারণ পরীক্ষায় এরকম করে আসে না। পরীক্ষায় স্বাভাবিকভাবে সংজ্ঞা আসতে পারে আলাদা আলাদা, তখন আমরা এক নম্বরের জন্য শুধু সংজ্ঞা দিব। আবার ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার যে ছকটা লেখা হয়েছে ওই ছক থেকে ভেঙে ভেঙে আসে। এটা আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে যে কেমনে এগুলো আসে পরীক্ষায়, মূলত এইগুলো পড়ার পরে এগুলো একসাথে যখন আমরা পড়বো তো ওই উত্তরগুলো দেওয়া কী হবে আমাদের জন্য সহজ হবে। তাহলে আমরা এগুলো ইনশাল্লাহ একটু করে ফেলবো ভালো করে। পরবর্তী ক্লাসে আমাদের এই কোয়ান্টাম সংখ্যার ব্যবহার এই সম্পর্কে আলোচনা হবে। সকলকে ধন্যবাদ।